আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন, যারা হজ বা উমরা পালন করতে গিয়েছেন তারা জানেন কাবা শরীফের মাতাফ, যেখানে তাওয়াফ করা হয় খোলা আকাশের নিচে, প্রচণ্ড রোদে যখন চামড়া পুড়ে যাবার জোগাড়, সে মুহূর্তে তাপ করতে গেলে পায়ে কোনো কষ্ট অনুভূত হয় না, বরং পায়ের পাতায় বেশ প্রশান্তির অনুভূতি হয়। এর কারণ জানাবো এই ভিডিওতে ইনশাআল্লাহ। তাহলে চলুন শুরু করা যাক। হারামাইন মক্কা মদিনা সম্প্রসারণ প্রকল্পের পরিকল্পনা ও বাস্তবায়নের ভার দেওয়া হয়েছিল মিশরীয় স্থপতি ডক্টর মোহাম্মদ কামাল ইসমাইলের উপর। অনেকেরই অজানা যে ডক্টর মোহাম্মদ কামাল ইসমাইল তিনি একজন মিশরীয় প্রকৌশলী এবং স্থপতি ছিলেন। তিনি জনসমক্ষ থেকে দূরে থাকতে পছন্দ করতেন। তিনি হাই স্কুল সার্টিফিকেট পাওয়ার জন্য মিশরের ইতিহাসের সর্বকনিষ্ঠ ব্যক্তি ছিলেন। প্রথম রয়্যাল স্কুল অব ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি হওয়ার জন্য সর্বকনিষ্ঠ ছিলেন এবং সর্বকনিষ্ঠ ছিলেন এটি থেকে স্নাতক পাশ করার জন্য। এই সর্বকনিষ্ঠকে মিশর থেকে ইউরোপে পাঠানো হয়। এখানে তিনি তিনটি ডক্টরেট ডিগ্রি অর্জন করেন ইসলামিক স্থাপত্যে। তিনি প্রথম প্রকৌশলী যিনি হেরেম শরীফ, মক্কা ও মদিনা মসজিদ, মসজিদে নবাবী সম্প্রসারণ প্রকল্পের পরিকল্পনা ও বাস্তবায়ন করেছিলেন। কিং ফাহাদ এবং বিন লাদেনের কোম্পানির প্রচেষ্টা সত্ত্বেও তিনি তার ইঞ্জিনিয়ারিং ডিজাইন এবং স্থাপত্য তত্ত্বাবধানের জন্য কোনো বেতন বা সম্মানী ভাতা নিতে অস্বীকার করেন। যখন তিনি লক্ষ লক্ষ টাকার চেক ফিরিয়ে দেন, তখন তিনি বকর বিন লাদেনকে বলেন, পবিত্র দুটি মসজিদে আমার কাজের জন্য কেন অর্থ গ্রহণ করব? আমি কিয়ামতের দিন কিভাবে আল্লাহর মুখোমুখি হব? তিনি চুয়াল্লিশ বছর বয়সে বিয়ে করেন, পুত্র সন্তান জন্ম দেন এবং এরপর স্ত্রী ও পুত্র সন্তান মারা যায়। অতঃপর তিনি একাকী ছিলেন এবং মৃত্যুর আগ পর্যন্ত আল্লাহর এবাদাতে পূর্ণ সময় নিষ্ঠার সাথে ব্যয় করেছেন। তিনি চেয়েছিলেন তাওয়াফকারীদের আরাম ও স্বাচ্ছন্দ্য দেওয়ার জন্য মসজিদুল হারামের মেঝে এমন কোনো মার্বেল পাথরে ঢেকে দিতে যার বিশেষ তাপ শোষণের ক্ষমতা আছে। অনেক গবেষণার পর এরকম মার্বেল পাথরের সন্ধান পাওয়া যায় গ্রিসের ছোট্ট একটি পাহাড়ে। আর কোথাও সে মার্বেলের ভালো মজুদ পাওয়া যায়নি। তিনি গ্রিসে ভ্রমণ করেছেন এবং পর্যাপ্ত পরিমাণ মার্বেল কেনার চুক্তি স্বাক্ষর করেছেন, যা পর্বতের প্রায় অর্ধেক। তিনি চুক্তি স্বাক্ষর করে ফিরে এসেছেন মক্কায়। পাহাড় কেটে সাদা মার্বেল এসেছে এবং মক্কার পবিত্র মসজিদের মেঝেতে মার্বেল স্থাপন সম্পূর্ণ করেছেন। এর পনেরো বছর পর সৌদি সরকার তাকে মদিনার পবিত্র মসজিদে একই ধরনের মার্বেল স্থাপন করতে বললেন। প্রকৌশলী মোহাম্মদ কামাল বলেন, যখন সৌদি সরকারের বাদশাহ তাকে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদ মসজিদে নববীর একই মার্বেল দিয়ে ঢাকতে বললেন, আমি খুব অবাক হয়ে গিয়েছিলাম, কারণ এই ধরনের মার্বেল পাওয়ার জন্য পৃথিবীতে মাত্র একটি জায়গা ছিল, তা হলো গ্রিস, এবং আমি ইতিমধ্যে অর্ধেক কিনে নিয়েছি। এরপর তার উপলব্ধি। কামাল বলেন, তিনি গ্রিসের একই কোম্পানিতে গিয়ে সিওর সঙ্গে দেখা করেন এবং যে পরিমাণ অবশিষ্ট আছে তা সম্পর্কে জিজ্ঞাসা করেন। সিও বলেন, আপনি পনেরো বছর আগে চলে যাবার পরেই বিক্রি হয়ে গেছে অবশিষ্ট পরিমাণ মার্বেল পাথর। কামাল খুব দুঃখিত হয়ে গেলেন। কামাল মিটিং শেষে অফিস থেকে বের হওয়ার সময় দপ্তর সচিবের সাথে দেখা করে অনুরোধ করলেন, অবশিষ্ট পরিমাণ মার্বেল কে কিনেছে, কোন ব্যক্তি, কোথায় বাস করেন তা জানাতে। তিনি উত্তর দিয়েছিলেন যে এত পুরনো রেকর্ড থেকে জানা কঠিন হবে। ডক্টর কামালের অনুরোধে তিনি পুরনো রেকর্ড খোঁজার প্রতিশ্রুতি দিয়েছিলেন। ডক্টর কামাল তার হোটেলের ঠিকানা ও নম্বর দিয়ে আসেন এবং পরের দিন পুনর্বিবেচনা করে খুঁজে তাকে জানাতে বলেন। কামাল বলেন, অফিস থেকে বের হবার সময় ভাবলাম, আমি কেন জানতে চাই কে কিনেছে এটা। নিজেকে সান্ত্বনা দিলাম, আল্লাহ কিছু একটা সুন্দর ব্যবস্থা করে দেবেন। পরদিন বিমানবন্দরে যাবার কয়েক ঘন্টা আগে ডক্টর কামাল সচিবের ফোন কল পেলেন, ক্রেতার ঠিকানা পেয়েছেন এই বলে। ডক্টর কামাল ধীর গতিতে তাদের অফিসে চলে গেলেন, এই ভেবে যে ক্রেতার ঠিকানা দিয়ে কি করব, এত বছর হয়ে গেছে। ডক্টর কামাল অফিসে পৌঁছলে বাকি মার্বেল কেনা কোম্পানির ঠিকানা দিলেন সচিব। ডক্টর কামাল বলেন, তার হৃদয় স্পন্দন বেড়ে গভীরভাবে পাম্প করেছে যখন তিনি দেখলেন যে এই মার্বেল কিনেছে একটি Saudi company. Doctor Kamal Saudi আরবে ফিরে গিয়ে সোজা সেই কোম্পানির অফিসে গিয়েছিলেন যিনি মার্বেল কিনেছিলেন। তিনি কোম্পানির পরিচালকের সাথে দেখা করলেন এবং তাকে জিজ্ঞাসা করলেন তিনি গ্রিস থেকে বহু বছর আগে কেনা মার্বেল দিয়ে কি করেছেন। কোম্পানির পরিচালক বলেছিলেন, আমি মনে করতে পারছি না। তিনি স্টক রুমে গিয়ে কোম্পানির সঙ্গে যোগাযোগ করেন এবং তাদের কেনা গ্রিসের সাদা মার্বেল সম্পর্কে জিজ্ঞাসা করেন এবং তারা তাকে বলেন যে পরিমাণ কেনা হয়েছিল সেই পরিমাণই সাদা মার্বেল পাথর স্টকে পাওয়া যাচ্ছে, কখনই তা বিক্রি বা ব্যবহার করা হয়নি। শিশুর মতে কাঁদতে শুরু করলেন ডক্টর কামাল আর পুরো গল্পটি শোনালেন কোম্পানির মালিককে।
ডক্টর কামাল সৌদির সেই মালিককে একটি অলিখিত চেক দিলেন আর বললেন, আপনার যত রিয়েল ইচ্ছা এই চেক লিখে নিন। মালিক যখন জানতে পারলেন যে মার্বেলটা দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদের জন্য কাজে লাগানো হবে, তখন মালিক বলল, আমি এক রিয়ালও নেব না। সৌদি কোম্পানির মালিক বলেছিলেন ডক্টর ইসমাইল যে পনেরোটি বছর এই সাদা মার্বেল আমার দোকানে, অথচ আমার মনে নেই। এটা মহান রবের ইচ্ছা ছাড়া আর কিছুই নয়, কারণ দয়ার নবীজির মসজিদে ব্যবহার হবে এই মার্বেল। তাই আল্লাহ পাক আমাকে এই মার্বেল কেনা এবং বিক্রি করা বা ব্যবহার করার কথা ভুলিয়ে রেখেছিলেন। এটাই আল্লাহর ইচ্ছা। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আপনারা দেখছেন গল্প। সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন।